Core i5 11 gen। এই প্রসেসরটা দিয়ে এখন প্রতিদিন কমপক্ষে শত শত পিসি বিল্ড হচ্ছে সারা বাংলাদেশ। এটা কিন্তু চারটা কুলার থাকবে, হ্যাঁ, সাইডে টেম্পার গ্লাস থাকবে, ফ্রন্ট কিন্তু temper glass।
জোস একটা কেসিং, Full package monitor সহ কত দিচ্ছেন?
11,000 টাকা।
শুধু 11,000 টাকায়।
জি, এটা দিয়ে সে হাই গ্রাফিক্সের কাজগুলো করতে পারবে, ভিডিও এডিটিং করতে পারবে, ফ্রিল্যান্সিং করতে পারবে, আউটসোর্সিং করতে পারবে, A to Z কাজগুলো সম্ভব এই একটি প্রসেসর দিয়েই।
এটা দিই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে জোস কোম্পানি নিয়েছে, দেখেন দুইটা কেসিং, দেখেন কত চমৎকার লাইটিং সহ। এটা কিন্তু RGB চমৎকার, এটাও একটা RGB চমৎকার। এবং আজকে থাকছে Ryzen 3। Ryzen 3 কত টাকা প্যাকেজ?
22,000 টাকা।
22,000 টাকা দিয়ে আপনারা AMD package দিতে পারবেন আজকে জোস। এবং আজকে একটা প্যাকেজ থাকছে চমৎকার মনিটর সহ ফুল প্যাকেজ মাত্র 11,000 টাকা। শুধুমাত্র 11,000 টাকা হলে মনিটর সহ ফুল প্যাকেজ নিতে পারবেন। 1 2 3 4টা প্যাকেজ আছে, যার যেটা লাগে নিতে পারবেন। আমাদের সাথে কিন্তু আজকে আছেন বরাবর মতো মহসিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
চমৎকার কেসে দেখতে পাচ্ছি আজকে ভাই,
জি, আজকে একেবারে চমৎকার একটা অফার থাকবে।
চমৎকার অফার থাকবে।
জি জি, 11,000 টাকা।
ফুল প্যাকেজ মনিটর সহ কত দিচ্ছেন? শুধু 11,000 টাকা।
জি,
ওরে ভাই, এটাতে কি কি কাজ করতে পারবো?
আসলে যারা হচ্ছে প্রাইমারি লেভেলে কাজগুলো করতে যাচ্ছে, যে আমি প্রথম কম্পিউটার শিখবো বা ট্রেনিং সেন্টার ওপেন করবে, তাদের জন্য অথবা হোম ওয়ার্কের জন্য একটু কম বাজেটে পিসি চাচ্ছে।
আচ্ছা,
আসলে অনেকে মনে করে যে পিসি কিনতে গেলে তো আমাদের বাজেট 20 বা 25 হাজার চলে যাবে, কিন্তু 15,000 টাকার নিচে অর্থাৎ চায়না মোবাইলের দামেও যে পিসি পাওয়া যায়, এটা ইনশাল্লাহ আজকে দেখাই দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ তাই, ওকে।
জি,
তাহলে আজকে কোন পাশ থেকে শুরু করবো ভাই?
আজকে আমরা একটু বরাবর তো কম থেকে শুরু করি, আজকে আমরা একটু বেশি দিয়ে শুরু করি।
হ্যাঁ আচ্ছা, বেশি দিয়ে শুরু করি।
আজকে প্রথমে হচ্ছে আমাদের Core i5 11 gen। এটা কিন্তু একটা ভাইরাল প্রসেসর বর্তমানে।
11 জেন ভাই, অবশ্যই ভাই,
আমরা যেরকম 6 জেনকে ভাইরাল করছিলাম, এই প্রসেসরটা দিয়ে এখন প্রতিদিন কমপক্ষে শত শত পিসি বিল্ড হচ্ছে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে
জি, এই প্রসেসরটা দিয়ে আজকে টোটাল বিলটি থাকবে 30,500 টাকা।
30,500 টাকা i5 11 generation.
11 gen থাকবে।
এইটা দিয়ে বা কি করা যায়?
এটা দিয়ে সে হাই গ্রাফিক্সের কাজগুলো করতে পারবে, ভিডিও এডিটিং করতে পারবে, ফ্রিল্যান্সিং করতে পারবে, আউটসোর্সিং করতে পারবে। এক কথায় মিড রেঞ্জের A to Z কাজগুলো সম্ভব এই একটি প্রসেসর দিয়েই।
এটা দিই, ওকে।
জি,
কি কি থাকবে তাহলে এটা?
প্রসেসর থাকবে Intel Core i5 11 generation, যেটা মডেল হবে 11400।
আচ্ছা,
আর এটার সাথে আমরা একটি মাদারবোর্ড রেখেছি অথেন্টিক ইউসিসির 510 সিরিজের মাদারবোর্ড, যেটা হচ্ছে 10 জেন 11 জেন সাপোর্টেড।
আচ্ছা,
এই মাদারবোর্ডটি আপনারা জানেন NVMe আছে, এরপরে HDMI থাকবে, VGA থাকবে, USB 3 সব থাকবে।
সব থাকবে।
এটার সাথে আমরা 16 জিবি র্যাম রেখেছি।
16 জিবি র্যাম সহ, চমৎকার।
জি, এটা কোর্সিয়ার ব্র্যান্ডের 16 জিবি একটি র্যাম থাকবে, যেটা 3200 মেগাহার্টজে থাকবে আর কি।
তাও কিন্তু কোর্সের ব্র্যান্ড সহ, চমৎকার।
জি জি, আর এটার সাথে আমরা স্টোরেজ রেখেছি 128 জিবি NVMe, 128 জিবি NVMe অথবা 500 জিবি হার্ড ডিস্ক, দুটো যে কোনো একটা নিতে পারবে।
আচ্ছা, এরপরে NVMe দিচ্ছেন? NVMe দুটো যে কোনো একটা, ওকে।
জি, আর চমৎকার একটি কেসিং তো দেখায় গেম পাওয়ারের।
এই কেসিং দেখলে ভালো লাগে আমার, জোস একটা কেসিং, চারটা কুলার, পিছনে একটা।
হ্যাঁ, এটা কিন্তু চারটা কুলার থাকবে। হ্যাঁ, একেবারে চারটা কুলার, পিছনে একটা আছে, ফ্রন্টে তিনটা থাকবে, সাইডে টেম্পার গ্লাস থাকবে, ফ্রন্টে কিন্তু টেম্পার গ্লাস।
আচ্ছা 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 আচ্ছা,
এই টোটাল সেটটি পড়তেছে মাত্র 30,500 টাকা।
30,500 টাকা i5,
আর বরাবরের মতো আমরা কিন্তু সবসময় যেটা বলি, পাওয়ার সাপ্লাইয়ের বিকল্প নাই।
বিকল্প নাই।
পাওয়ার সাপ্লাই যত পিসি বিল্ডে ভালো হবে তত পিসিটা সেফ থাকবে।
আচ্ছা,
আমি হাই পাওয়ারে এই পাওয়ার সাপ্লাইটা দিয়েছি, এটা চমৎকার একটি পাওয়ার সাপ্লাই। চাইলে আরো কিছু টাকা অ্যাড করে আরো বিভিন্ন ব্র্যান্ড আছে আমাদের কাছে, সেগুলো অ্যাড করে নিতে পারবে।
আচ্ছা,
আর এই প্যাকেজটির সাথে আকর্ষণীয় JK100 মডেলের এই কিবোর্ড এবং মাউসটি গিফট থাকবে।
চমৎকার, জোস একটা প্যাকেজ মাত্র 30,000 টাকায়, 30,500 টাকায় চমৎকার একটা package,
30,500 টাকা। Core i5 11 generation, 16 GB RAM, 128 GB NVMe, gaming casing, mouse, keyboard, everything, monitor ছাড়া ফুল প্যাকেজ 30,500 টাকা।
চমৎকার। ওকে, চলো যাবো এবার এমবির জগতে।
এরপর হচ্ছে যারা একটু গেমিং চাচ্ছেন যে আমি পাবজি, ফ্রি ফায়ার এই রেঞ্জের গেমগুলো ল্যাগ ছাড়া স্মুথলি রান করতে পারবো কিন্তু বাজেট কম, তাদের জন্য এই প্যাকেজটা চমৎকার একটা প্যাকেজ এবং এটা সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং একটা প্রাইস, অনলি 22,000 টাকা।
হ্যাঁ, বাজেট কম, চমৎকার। তাই অনলি 22,000 টাকায় রাইজেন দিয়ে
জি, অনেকে মনে করে যে রাইজেন 3 প্রসেসর তো ইউজ হয়ে গেছে, ব্যাকডেটেড মডেল, এটা আমরা নতুন কোত্থেকে পাবো, তাদের জন্য এই প্রসেসরটি একেবারে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, 3 বছর ওয়ারেন্টি সহ রাইজেন 3 2200 জি।
2200 জি।
জি, এটার সাথে পেয়ে যাচ্ছে একটি আকর্ষণীয় মাদারবোর্ড MSI মডেলের B450।
আচ্ছা আচ্ছা আচ্ছা, MSI model. আচ্ছা
এই মাদারবোর্ডটিতে চাইলে প্রসেসর আপডেট করে 5600 জি, 5700 জি পর্যন্ত ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এই প্যাকেজের সাথে আমরা 8 জিবি র্যাম রেখেছি, 256 জিবি SSD রেখেছি।
আচ্ছা আচ্ছা, 256 জিবি SSD,
আর এটার সাথে বরাবরের মতো এই গেমিং কেসিংটি থাকবে, যেটা টেনসনিকের 8 জিবি, চমৎকার এই কেসিংটি,
জোস একটা কেসিং, কালার চেঞ্জ হয় না?
যে কালার চেঞ্জ হয়। আবার এই কাস্টমার যদি চায় যে আমি এই কেসিংটা পরিবর্তন করে এই ইন্টেলের যেটা ছিল এই কেসিংটা নিব, সেক্ষেত্রে অনলি 1000 টাকা অ্যাড করে নিতে পারবে, এটা নিতে পারবে।
হ্যাঁ, 1000 অ্যাড করলে এটা নিতে পারবে। চমৎকার।
আর এটার সাথে আমরা বরাবরের মতো হাই পাওয়ারের পাওয়ার সাপ্লাই রেখেছি 550 ওয়াটের, যেটা জেনুইন থাকে 250 ওয়াট।
হুম,
আর এটার সাথে আমরা সেম মডেলের কিবোর্ড এবং মাউস গিফট দিব।
কি?
এই টোটাল প্যাকেজটি অনলি 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 22,000, 22,000 টাকা দিয়ে একটা এখন আপনার রাইজেনের প্যাকেজ নিতে পারবেন,
জি, রাইজেন পিসি যেটা ফ্রি ফায়ার পাবজি গেমগুলো যারা খেলে অথবা মিড রেঞ্জের ভিডিওগুলো এডিটিং করতে চায় তারা কিন্তু অবভিয়াসলি এই প্রসেসরটা দিয়ে হয়ে যাবে, because এটার সাথে AMD Radeon ATI Radeon গ্রাফিক্সটা বিল্ট থাকবে, লাগবে না আপাতত।
বিল থাকবে, আলাদা গ্রাফিক্স কার্ড লাগবে না। চমৎকার। ওকে, thank you. চলো তোমার নেক্সট প্যাকেজে ভাই।
আমাদের এই দুইটা প্যাকেজ ছিল উইদাউট মনিটর, এখন দুইটা প্যাকেজে আছে মনিটর সহ।
আচ্ছা, মনিটর সহ।
যারা যাচ্ছে একটু বাজেট কম কিন্তু ফুল প্যাকেজ কিনতে যাচ্ছে, তাদের জন্য আকর্ষণ হচ্ছে আজকে আমাদের এই প্যাকেজটি, যে আমি কাজ করতে যাচ্ছি গ্রাফিক্সের, বাট আমার মনিটরের ডিসপ্লেটা একটু বড় লাগবে, ফুল এইচডি যারা বর্ডারলেস পছন্দ করে, এটা কিন্তু একটি বর্ডারলেস মনিটরের সমন্বয় প্যাকেজ।
হ্যাঁ, চমৎকার। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
স্টার এক্স এর চমৎকার একটি মনিটর থাকবে, এটা থাকবে প্রসেসর থাকবে Intel Core i3 Core i5 4 generation, সাথে একটি আসুসের আমরা 81 সিরিজের মাদারবোর্ড দিব।
আচ্ছা, চাইতে
সাধারণত এই মাদারবোর্ড দেখাই না, আজকে একটু দেখাই।
আচ্ছা, মাদারবোর্ড খুলে দেখা দেবো।
একেবারে লাইক নিউ কন্ডিশনে একটি মাদারবোর্ড যদি দেখাই, যে একেবারে চমৎকার কোয়ালিটি একটি মাদারবোর্ড দেখেন।
চমৎকার, একেবারে দেখেন জোস একটা মাদারবোর্ড।
এটাতে HDMI থাকবে, USB থাকবে, USB 3 থাকবে, গ্রাফিক্স কার্ডের স্লট থাকবে, Core i7 পর্যন্ত এটাতে আপডেট করতে পারবে।
আচ্ছা, ওকে,
আর এটাতে আমরা 8 জিবি র্যাম দিয়ে দিয়েছি, সাথে কাস্টমার চাইলে 1500 টাকা অ্যাড করে 16 জিবি করতে পারবে, অপশন আছে।
16 জিবি করা যাবে। আচ্ছা,
এটা থাকবে processor Intel Core i5 4 gen, আসুসের H81M+ একটি মাদারবোর্ড, 8 জিবি র্যাম থাকবে। আর এটার সাথে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি 128 জিবি SSD।
100 SSD।
জি, কাস্টমার চাইলে এটার সাথে হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবে।
আচ্ছা
আসলে আমরা চাইলে এসএসডি আর একটু বেশি রাখতে পারতাম, কিন্তু বাজেটের দিকে লক্ষ্য করে কিন্তু আমরা চেষ্টা করেছি কম প্রাইসে যতটুকু রাখা যায়। কিন্তু যেহেতু এসএসডি দিয়ে ইউজ করার পরও আপনি চাইলে 500 জিবি হার্ড ডিস্ক অথবা 1000 জিবি হার্ড ডিস্ক অ্যাড করে ডাটা বাড়াই নিতে পারবেন, স্টোরেজ অ্যাড করে নেওয়ার একটা অপশন থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এটার সাথে হচ্ছে আমরা অফিসিয়ালি এই কেচিংটা রেখেছি স্কাই ভিউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার বাইরেও কিন্তু আমাদের এখানে অনেকগুলো মনিটর কেচিং এর মডেল আছে, চাইলে চেঞ্জ করে নিতে পারবে, সেম প্রাইসই পড়বে।
অনেকগুলো যেটা ভালো লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
জি, আর এটার সাথে যেহেতু কাজের পিসি, এজন্য আমরা একটা ভালো মানের কিবোর্ড রেখেছি, যেটা ডিলাক্সের কিবোর্ড এবং মাউস দুইটাই ডিলাক্সের থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, দুইটা ডিলাক্স থাকবে।
আর সবচেয়ে বড় যেটা আকর্ষণ সেটা হচ্ছে মনিটরটা,
মনিটরটা না স্টার এক্সের চমৎকার
স্টার এক্স এর 22 ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর।
জোস একটা মনিটর, দেখেন কত সুন্দর,
একেবারে পিকচারটা যেরকম মনিটরটা সেম দেখতে কিন্তু সেম, একেবারে এরকমই বর্ডারলেস ফুল এইচডি 1920 × 1080।
সেম এরকমই ভিতরে, চমৎকার। বাহ,
আর এটার সাথে আমরা হচ্ছে সেম বরাবরের মতো হাই পাওয়ার ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে দিব।
এটা থাকছে
যে এই টোটাল প্যাকেজটি পড়তেছে অনলি 18,500 টাকায় ফুল প্যাকেজটি পড়তেছে।
18,500 টাকা ফুল প্যাকেজ,
আমি একটু সামারাই করি, প্রসেসর থাকবে Intel Core i5 4 Gen, motherboard থাকবে Asus ব্র্যান্ডের, র্যাম থাকবে 8 জিবি, এসএসডি থাকবে 128 জিবি, ভালো মানের ডিলাক্স মাউস এবং কিবোর্ড, 22 ইঞ্চি বর্ডারলেস স্টার এক্স এর একটি মনিটর থাকবে, আর এই কেসিংটি থাকবে।
চমৎকার, 18,000 টাকা,
জি, 18,500 টাকা টোটাল সেটটি।
চমৎকার। ওকে, চলো যাবো নেক্সট প্যাকেজে।
লাস্ট আজকে আমাদের যেটা আকর্ষণ সেটা হচ্ছে মাত্র 11,000 টাকায় চায়না মোবাইলের দামে কম্পিউটার।
আচ্ছা, মোবাইলের দামে কম্পিউটার,
আপনি যদি বাজার থেকে একটা মোবাইল কিনতে যান, আপনার 3 জিবি র্যাম আর হচ্ছে 64 জিবি মেমোরি দিয়ে কিন্তু 12 থেকে 13 হাজার টাকা একটা মোবাইল চলে যায়।
হ্যাঁ
আমরা টোটাল প্যাকেজটি দিচ্ছি মাত্র 11,000 টাকায়, 19 ইঞ্চি মনিটর সহ, যে যেটা 18.5 বলি আমরা স্টার এক্স এর ডাবল গ্লাস মনিটরটা কিন্তু ডাবল গ্লাস।
টোটাল প্যাকেজটা 11, 19 ইঞ্চি মনিটর সহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই মনিটরটি সহ এই টোটাল প্যাকেজটি পড়তেছে অনলি 11,000 টাকায়, 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকা ফুল প্যাকেজ, চমৎকার।
জি, কি কি থাকবে? প্রসেসর থাকবে Intel Core i3, motherboard থাকবে H61 সিরিজের Asus অথবা গিগাবাইট, র্যাম থাকবে 4 জিবি, হার্ড ডিস্ক অথবা এসএসডি দুইটা যে কোনো একটা নিতে পারবে। যদি এসএসডি নেয় স্পিড থাকবে বেশি, 128 জিবি, স্টোরেজটা কম।
আচ্ছা
আর যদি হার্ড ডিস্ক নিয়ে থাকে 500 জিবি নিতে পারবে। আর এই প্রসেসরগুলো যেহেতু বালকে আসে মাদারবোর্ড প্রসেসরগুলো, এই জন্য আমরা একটা ডিপ কুলের ভালো মানের একটা কুলার দিয়েছি, যেটা কুল থাকবে প্রসেসরটা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে আমরা 18.5 ইঞ্চি স্টার এক্স এর এই মনিটরটা দিব, যেটা হচ্ছে আপনার ডাবল গ্লাস টেম্পার গ্লাস সহ।
আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে আমরা এই কেচিংটি রেখেছি। কাস্টমার চাইলে আমাদের যে এখান থেকে ছোট ছোট কেচিং বা একটু বড় কেচিং এর কালেকশন আছে সেগুলো নিতে পারবে, সেম প্রাইসে পড়বে।
সেম প্রাইসে পড়বে। আচ্ছা
এটার সাথে আমরা এই পয়েন্টের এই কম্বো সেটটি মাল্টিমিডিয়া কিবোর্ডটি রেখেছি।
আচ্ছা, কিবোর্ড মাউস দুইটা থাকতেছে
জি জি, এই টোটাল সেটটি পড়তেছে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা,
এবং এটা কিন্তু আমরা 3 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি, 1 বছর পার্টস রিপ্লেসমেন্ট, সকল parts, processor, motherboard, RAM, hard disk, monitor সবকিছু 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
সকল
শুধু কেচিং মাউস কিবোর্ড ওয়ারেন্টি থাকে না এটা, তারপর আমরা চেক ওয়ারেন্টি দিয়ে দেবো 1 month।
1 month. Okay, thank you Mohsin ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, যাদের বাজেট কম তাদের জন্য আছে, মিড বাজেট আছে, হাই বাজেট আছে, সব কিন্তু আছে। যদি কম্পিউটার কেনার কথা ভাবেন আপনার জন্য এই ভিডিওটাই যথেষ্ট।
এর বাইরেও কিন্তু এটা তো আমি আমার মতো করে একটি কনফিগার দিয়েছি, কাস্টমার চাইলে সে তার বাজেটের সাথে মিলিয়ে আমাদের কাছ থেকে পিসি বিল্ড করতে হবে। সেই ক্ষেত্রে যে কাজটি করতে হবে, আমাদের ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বারটি থাকবে 01833685828। এই নাম্বারে সে যদি কনফিগারেশন পাঠিয়ে দেয়, ইনশাল্লাহ চেষ্টা করবো বাজার থেকে বেস্ট এবং গুড প্রাইসের সমন্বয়ে একটি কনফিগার দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে যে কাজটি করতে হবে, ঢাকার ভিতরে আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুম হচ্ছে ঢাকা 51 new elephant road, Alpana plaza মার্কেটের তৃতীয় তলায়, shop number 319, shop name Madani technology. যদি ঢাকার বাইরে থাকে তাহলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা 64 জেলায় পণ্য পাঠিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। শুধুমাত্র অর্ডারটা কনফার্মের জন্য আমরা আপনাদের কাছ থেকে 1020 টাকা অ্যাডভান্স নিব, বাকি টাকাটা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দিব। আর পণ্যটা অবশ্যই রেডি করে আমরা পাঠানোর আগে আপনাকে ভিডিও কলের মাধ্যমে সবকিছু দেখিয়ে কনফার্ম করে দেন এরপরে পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ।
ওকে, thank you Mohsin ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।